বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো বারো মাসে বাঙালি তেরো পার্বণ কিন্তু এই পুজোর জন্য বাঙালি এক বছর অপেক্ষা করে আর সেই অপেক্ষারই অবসান হাতে মাত্র আর কয়েকটা দিন এই মুহূর্তে আমরাও চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবে প্রতি বছর অর্জুনপুর আমরা সবাই কোনো না চমক রাখে বছর কি চমক রেখেছে কি করেছেন তারা এখন থেকে কিন্তু মন্ডপে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি কর্মকর্তার সাথে কথা বলে নেব জেনে নেব এই বছর তাদের ভাবনা এবং পরিকল্পনা সম্পর্কে এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক আমার নাম হলো শরুন ভট্টাচার্য আমি একজন দিল্লি বেস আর্টিস্ট আমি ওয়ান অফ দ্য লিডিং ইন্ডিয়ান কন্ট্রিপি আর্টিস্ট আমি আমার আমার টাইটেলটা হলো যে মুখোমুখি এই যে আপনারা এসছেন আমি এজ এ ক্রিয়েটার যা ক্রিয়েট করেছি আর আপনারা যদি ভিউয়ার্স না থাকেন আর আমার ক্রিয়েশনের যদি মুখোমুখি না হন তাহলে তো সেই মুখোমুখি কোনো মানেই রইল না এটাই মুখোমুখি মুখোমুখি হিসেবে ব্যাঙ্গালোর থেকে কাঁথা স্টেজ বুটিক পার্টিওয়ায় হোলসেল কিংবা রিটেলসের পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের টানি বুটিক এক্ষুনি যোগাযোগ করুন নাইন ঠিক এই নাম্বারে ভাবে আমি বুঝিয়েছি যেটা এটা একটা বললাম যেরকম আমার এখানে আমি ব্যাটারি স্টক করেছি স্টেল থেকে সার্কেল অনেকগুলো ইন্ডিভিজুয়ালস নিয়ে কাজ করেছি যেখানে আপনি আপনাকেই খুঁজে পাবেন মানে আপনার আপনার সাথেই পরিচয় যেরকম একটা মানে ইনার কোয়েস তো ওই আর কি তো তার মধ্যে অনেক আদার মিনিংগুলো আছে তো মুখোমুখি মানে আমরা খুব এক্সট্রাক্ট পেতে জিনিসটাকে সময় লাগে এই যে মানে স্টেইনলেস স্টিলের যে কাজগুলো দেখছেন বা এগুলো দেখছেন এগুলো আমার নিজস্ব কাজ আমি এই ধারাতেই কাজ করি আজকে বিশ বছর ধরে মোর দেন টোয়েন্টি ইয়ার্স তো এই কাজগুলো আমার স্টুডিওর থেকে ট্রাভেল করে এখানে এসছে এবং আপনার দুর্গা পর আবার এটা চলে যায় এখানে আমি দুর্গা প্যান্ডেল ডেফিনেটলি ইয়েস বাট আমি কনসিডার করছি ইজ আ সাইট স্পেসিফিক মিউজিয়াম যখন উনি আমাদেরকে প্রপোজ করলেন তো এজ এন পাবলিক আর্টিস্ট আমার মনে হলো যে পাবলিক ইন্টারেকশন উইথ মাই ওয়ার্ক মানে ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ফর মাই ফর মাই আর ফর মাই ডিও তো এটা আমার জীবনের প্রথম কলকাতার পূজা দেখা এবং করা তার আগে আমি জীবন কোনদিন কলকাতা পুজো বা আমার দেখুন আমার জন্ম হয়েছে মেঘালয় শিলং আমি পড়াশোনা ওই নর্থ ইস্টেই ছিলাম তারপরে আমি এখন দিল্লির সেটেল লাস্ট 25 বছর ধরে আমি দিল্লিরে আছি। তবে দৃষ্টি থেকে মন্ডকটাকে কিভাবে বাঁচাবেন কি ম্যানেজমেন্ট রাখতে ডাক্তার? থেকে দেখুন সরাসরি ভাবে দৃষ্টি থেকে বাঁচানোর যে ব্যাপারটা এটাতে আমি খুব একটা বিলিভ করি। কারণটা হলো যে আমি ন্যাচারের মধ্যেই থাকতে চাই। হ্যাঁ অবিয়াসলি আমাদের যে এরিয়াটা এটা কমপ্লিটলি মানে সিকিউর জোন যেখানে এক ফুটটা বৃষ্টি আসবে না। বাট মিডিল পোর্শন অফ দ্য কম্পোজিশন যেখানে মিষ্টি আসবে আর কোনো ওই পার্সগুলোতে আছে যেখানে শেল্টার দেওয়া আছে মানে ম্যাটেরিয়ালের উপরে যেখানে আমি উড ডিসপ্লে করেছি ওখানে আমি শেড ইউজ করেছি যেখানে আমি আমার স্টেনলেস স্টিল যেগুলো বিকজ আমার যে ম্যাটেরিয়াল ওগুলো সব তিনশো চারের নাকি আমার আমি আজকে কাইনেটিক আর্ট করছি যেরকম

শিল্পীর সাথে কথা বলে অর্জুনপুর আমরা সবাই যে থিম মুখোমুখি তার সম্বন্ধে সত্যি অর্জুনপুর প্রতি বছর নানা রকম চমক রাখে বছর কিন্তু আরো অন্যরকম চমক না আসলে আপনারা কিন্তু মিস করবেন অবশ্যই আসতে হবে অর্জুনপুর আপনার সবাই মুখোমুখি দেখতে অর্জুনপুর থেকে রিয়া মন্ডলের রিপোর্ট স্মাইল ইন্ডিয়া নিউজ বাংলা